নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বাক্য সম্পর্কিত আলোচনা যে আমরা করছিলাম, সেই বাক্যে পরিবর্তন করো, বাক্যের অর্থ অনুসারে বাক্য পরিবর্তন করো, তার একটা গুরুত্বপূর্ণ ভাগ ছিল নির্দেশক বাক্য আর প্রশ্নবোধক বাক্য। তো আজকের আলোচনার বিষয় হলো কিভাবে প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে আমরা পরিবর্তন করব এবং কি পদ্ধতিতে আমরা পরিবর্তন করতে পারি, সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। প্রথমেই বলে নিই, এই প্রশ্নবোধক বাক্য আর নির্দেশক বাক্য দুটো কাকে বলে। প্রশ্নবোধক বাক্য হলো যে বাক্যের দ্বারা কোনো কিছু প্রশ্ন করা হয় তাকে বলে প্রশ্নবোধক বাক্য। যেমন, তোমার নাম কি, তুমি কি কালকে আমার বাড়িতে আসবে? এই প্রত্যেকটা ক্ষেত্রে এই তোমার নাম কি, তুমি কি কালকে আমাদের বাড়িতে আসবে, তোমরা কোথায় থাকো, এগুলো সবই এক একটা প্রশ্নবোধক বাক্য। এবার এই প্রশ্নবোধক বাক্যকে আমরা কিভাবে চিনলাম না, যখন কোনো বাক্যের মধ্যে কবে, কখন, কোথায়, কি, কেন এইসব প্রশ্নবোধক শব্দ থেকে প্রশ্নবোধক শব্দ বাক্যের মধ্যে থাকে এবং বাক্যের শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে, তখন তাকে আমরা জেনে যাই যে এটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য। যেমন তোমার নাম কি, এটার মধ্যে একটা কি একটা প্রশ্নবোধক শব্দ রয়েছে এবং প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এই মানুষ মরলে তো ফকিরের কি, এই কি একটা হচ্ছে প্রশ্নবোধক শব্দ এবং চিহ্ন রয়েছে প্রশ্নবোধক চিহ্ন। একলা কি এই বাড়িতে আমি থাকতে পারি, এগুলো হচ্ছে প্রশ্নবোধক বাক্যের উদাহরণ। এবারে এই প্রশ্নবোধক বাক্য থেকে বলছে নির্দেশক বাক্যে পরিণত করতে হবে। নির্দেশক বাক্য হলো যে বাক্যের সাহায্যে কোনো কিছু স্বীকার করা হয় বা কোনো কিছু অস্বীকার করা হয়, সেটাকে বলে নির্দেশক বাক্য, যেটা আমরা আগেই ইতিপূর্বে আলোচনা করেছি। এবারে নির্দেশক বাক্যের দুটো ভাগ আছে, একটা হচ্ছে হ্যাঁ সূচক বাক্য আর একটা হচ্ছে না সূচক বাক্য। এই হ্যাঁ সূচক বাক্য যেটা রয়েছে, অর্থাৎ যে বাক্যের দ্বারা হ্যাঁ সূচক শব্দ বাক্য ব্যবহার করা হয় সেটাকে হ্যাঁ সূচক, আর যেটা না সূচক বাক্য সেটা না সূচক বাক্যে ব্যবহার করা হয়। তো এখানে মূলত প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে রূপান্তরের ক্ষেত্রে দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট বা দুটো গুরুত্বপূর্ণ নিয়ম প্রয়োজন, মানে গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে, একটা হচ্ছে যে যদি প্রশ্নবোধক বাক্যে প্রশ্নবোধক চিহ্ন থাকে তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে প্রশ্নবোধক চিহ্নটাকে তুলে দেওয়া, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে এই কি জাতীয় শব্দ যে রয়েছে প্রশ্নবোধক শব্দ, এটাকেও তুলে দেওয়া।
তবে সেটা নির্দেশক বাক্যে পরিণত হবে। আর তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাক্যের মধ্যে যেটা রয়েছে এই বাক্যের গঠন মানে অর্থ অনুসারে বাক্যের মধ্যে যেমন অর্থ রয়েছে সেইভাবেই তাকে পরিবর্তন করতে হবে। এবং নির্দেশক বাক্যের ক্ষেত্রে যদি এই গঠন প্রশ্নবোধক বাক্যের যে অর্থ রয়েছে সেই অর্থের মধ্যে যদি দেখা যায় যে এই প্রশ্নবোধক বাক্যের অর্থ যেটা রয়েছে সেটা পরবর্তী পর্যায়ে নির্দেশক বাক্যে যখন রূপান্তরিত করতে যাব তখন সেটার ওই না সূচক বাক্যের ব্যবহারই প্রয়োজন, তখন সেখানে না সূচক বাক্য ব্যবহার করতে হবে। আবার যদি দেখি যে প্রশ্নবোধক বাক্যকে নির্দেশক বাক্যে পরিণত করার সময় সেখানে সদর্থক বা হ্যাঁ সূচক বাক্য গঠন করা প্রয়োজন, তখন সেই অর্থ অনুসারে সেই বাক্যের না সূচক বা হ্যাঁ সূচক বাক্য ব্যবহার করতে হবে। কারণ নির্দেশক বাক্যের দুটো ভাগ, একটা হচ্ছে হ্যাঁ সূচক বাক্য, একটা হচ্ছে না সূচক বাক্য। তো আমরা এই নির্দেশক বাক্য প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে রূপান্তরিত ক্ষেত্রে দুটো গুরুত্বপূর্ণ নিয়ম, আর তৃতীয় যেটা বললাম সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যে প্রশ্নবোধক বাক্যের প্রশ্নসূচক চিহ্ন নির্দেশক বাক্য, প্রথমত প্রশ্নবোধক বাক্য থেকে যখন নির্দেশক বাক্যে আমরা রূপান্তরিত করব তখন প্রশ্নবোধক বাক্যের এই প্রশ্নসূচক চিহ্ন এটা তুলে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে কি, কবে, কখন, কোথায় যেগুলো শব্দ আছে প্রশ্নসূচক শব্দ সেগুলোকে তুলে দিতে হবে। আর তৃতীয় হচ্ছে এই প্রশ্নবোধক বাক্যের অর্থ অনুযায়ী তাকে নির্দেশক বাক্যে পরিণত করার সময় হ্যাঁ অর্থ প্রকাশ করলে হ্যাঁ সূচক বাক্যের গঠন হবে, আর না অর্থ প্রকাশ করতে চাইলে সেটা না সূচক অর্থের বাক্যের গঠন করতে হবে। তো শুরু করা যাক এবারে প্রশ্নগুলোর উত্তর। আমরা দেখব প্রশ্নবোধক বাক্য থেকে বলছে মানুষ মরলে তো ফকিরের কি, এটাকে যখন আমরা প্রশ্নবোধক থেকে নির্দেশক বাক্যে করবো তখন হবে কি এটা মানুষ মরলে তো ফকিরের কি, এটা যখন বলছে তখন নির্দেশক বাক্যে হবে মানুষ মরলে তো ফকিরের কিছুই নয়, ফকিরের কিছুই নয়, মানুষ মরলে তো ফকিরের কিছুই নয়। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, একলা কি এই বাড়িতে আমি একলা কি এই বাড়িতে আমি থাকতে পারি, এটাকে যখন আমি নির্দেশক বাক্যে করবো তখন হবে কি একলা এই বাড়িতে আমি থাকতে পারি না, এই বাড়িতে আমি থাকতে পারি না।
থাকতে পারি না। পরবর্তী যদি প্রশ্ন দেখি আমরা, রাত্রিরে বললে কারোর মনে থাকে? তাহলে এটাকে যখন আমরা নির্দেশক করব, রাত্রিরে বললে কারো মনে থাকে না, রাত্রিরে বললে কারো মনে থাকে না। চতুর্থ যদি বলি, এ কথা তার নিজের চেয়ে আর কে বেশি জানে? এটাকে যদি আমরা নির্দেশক বাক্যে করি তাহলে হবে এ কথা তার নিজের চেয়ে আর কেউ বেশি জানে না, আর কেউ জানে না। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, জ্বর গায়ে খাওয়া কি ভালো? এটাকে যদি নির্দেশক বাক্যে করি তাহলে জ্বর গায়ে খাওয়া ভালো নয়। এবার আমাদের দেখতে হবে যে প্রশ্নবোধক থেকে নির্দেশক বাক্যে যে আমরা পরিবর্তন করলাম, এই যে উদাহরণগুলো এই উদাহরণগুলোকে দেওয়া হয়েছে, এই উদাহরণগুলো কিন্তু একটু ভালো করে আমরা দেখি। মানুষ মরলে তো ফকিরের কি, মানুষ মরলে তো ফকিরের কি? তো এখানে ওই তার মানে মানুষ মরলে ফকিরের কিছুই আসে না, যায় না। তখন এটাকে আমরা যখন নির্দেশক বাক্যে করছি তখন দেখবো আমরা আগেই বলেছি যে প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে পরিবর্তন করবার ক্ষেত্রে প্রথমত হচ্ছে এটার মধ্যে প্রশ্নবোধক চিহ্নটাকে তুলে দিতে হবে, আমরা তুলে দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে প্রশ্নবোধক শব্দ যে ব্যবহার করা হচ্ছে যেগুলো কি অব্যয় কি কবে কখন, এগুলোকে যদি তুলে দিই আমরা সেটাকে তুলে দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যে অর্থ অনুযায়ী বাক্যে যদি প্রশ্নবোধক বাক্যের যে অর্থ প্রকাশ করে সেই অনুযায়ী নির্দেশক বাক্যে পরিণত করতে হবে না, কারণ নির্দেশক বাক্যে দুটো ভাগ, একটা হচ্ছে হ্যাঁ সূচক, একটা না সূচক। এখানে বাক্যের অর্থ হচ্ছে মানুষ মরলে তো ফকিরের কি, মানে ফকিরের কিছু আসে যায় না, তাহলে সেই অর্থ অনুযায়ী করলে এটাকে নঙর্থ বাক্যে পরিণত, মানুষ মরলে তো ফকিরের কিছুই নয়। দ্বিতীয় হচ্ছে একলা কি বাড়িতে আমি থাকতে পারি, তার মানে একলা সে এক বাড়িতে থাকতে পারে না। এটাকে যখন আমরা নির্দেশ করছি একলা এই বাড়িতে আমি থাকতে পারি না, তার মানে একলা কি বাড়িতে আমি থাকতে পারি, প্রশ্নবোধক থেকে নির্দেশক যখন আসছে। একই রকম রাত্রিরে বললে কারোর মনে থাকে, তার মানে রাত্রিরে যদি বলা হয় কারোরই মনে থাকে না, ওই জন্য রাত্রিরে বললে কারোরই মনে থাকে না।
একই রকম ভাবে কথা তার নিজের চেয়ে আর কে বেশি জানে, তার মানে কথা তার নিজের চেয়ে কেউ বেশি জানে না। আর পঞ্চম হচ্ছে জ্বর গায়ে খাওয়া কি ভালো? জ্বর গায়ে খাওয়া ভালো নয়। এই প্রতিটা বাক্যের ক্ষেত্রে প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে যখন রূপান্তরিত করা হয়েছে তখন দেখা যাচ্ছে যে প্রশ্নবোধক চিহ্ন তুলতে হচ্ছে, প্রশ্নবোধক অব্যয় যেগুলো যার মধ্যে দিয়ে প্রশ্ন প্রকাশ করা হচ্ছে, কি, কবে, কখন, কোথায়, এটাকে তুলে দিতে হবে। আর ওই প্রশ্নবোধক বাক্যের অর্থ অনুযায়ী বাক্যটাকে নির্দেশক বাক্যে পরিণত করতে হবে। সেটা হ্যাঁ সূচক যদি অর্থ প্রকাশ করে প্রশ্নবোধক বাক্যে তাহলে হ্যাঁ সূচক বাক্যে পরিণত করতে হবে নির্দেশকের। আর যদি ওটা নঅর্থক বা না সূচক বাক্যে প্রকাশ করে তাহলে নির্দেশক বাক্যের না সূচক বাক্যে পরিণত করতে হবে। তো এখানে উপযুক্ত যে বাক্যগুলো আমরা দেখলাম এগুলোর প্রত্যেকটা ক্ষেত্রে দেখা গিয়েছে যে প্রশ্নবোধক বাক্যের মধ্যে নাই প্রকাশ পাচ্ছে বলে প্রত্যেকটা বাক্যে নির্দেশক বাক্যের না সূচক বাক্যের মধ্যে এটা বাক্য পরিণত করা হয়েছে। তো এটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যের কতগুলো উদাহরণ। আমরা আবার পরবর্তী পর্যায়ে দেখব প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যের আরো কিছু উদাহরণ। এবারে আমরা দেখব প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যের পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে কিভাবে করতে হবে। গরুটার জন্য এক আঁটি ফেলে রাখতে নেই, এটাকে যদি নির্দেশক বাক্যে করি তাহলে হবে গরুটার জন্য এক আঁটি ফেলে রাখতে হয়, গরুটার জন্য এক আঁটি ফেলে রাখতে হয়। আবার যদি বলি কিন্তু কে শোনে তার কথা, এটাকে যদি আমরা নির্দেশক বাক্যে করি তাহলে হবে কিন্তু তার কথা কেউ শোনে না, কিন্তু তার কথা কেউ শোনে না। এখন সে কথার কোনো অর্থ আছে কি? এটাকে যদি আমরা নির্দেশকে করি এখন সে কথার কোনো অর্থ নেই, এখন সে কথার কোনো অর্থ নেই। পরবর্তী প্রশ্ন, আমাকে বলবি বা কে? এটাকে যদি আমরা নির্দেশক করি আমাকে কেউ বলেনি, আমাকে কেউ বলেনি। আর দশের প্রশ্ন, আমাদের চোখ মুখ ঢাকা নয় কি? এটাকে যদি আমরা নির্দেশক করি আমাদের চোখ মুখ ঢাকা। তাহলে প্রথম পর্যায়ে যে প্রশ্নগুলো করেছিলাম প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে পরিবর্তন করা হয়েছিল, এবং পরবর্তী পর্যায়ে যে প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে আমরা করলাম, দুটোর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা বলেছি যে প্রশ্নবোধক বাক্য যখন আমরা করছি তখন সেটা থেকে যখন নির্দেশক বাক্য করি তখন বাক্যের অর্থ অনুযায়ী সেই প্রশ্নবোধক বাক্যটাকে আমরা পরিবর্তন করি নির্দেশক বাক্যে। এই গরুটার জন্য এক আঁটি ফেলে রাখতে নেই, তার মানে বলতে চাইছি ফেলে রাখা উচিত। তাহলে সেটাকে যখন নির্দেশক বাক্যে করছি গরুটার জন্য এক পাটি ফেলে রাখতে হয়, এখানে কিন্তু প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে পরিবর্তন করবার সময় অস্তর্থক বা হ্যাঁবাচক বাক্যে আমরা পরিণত করেছি। এবং পূর্বের যে উদাহরণগুলো করেছিলাম সেটা বেশিরভাগ ক্ষেত্রেই নাবাচক বাক্যে পরিণত হয়েছিল। কেন না সেই প্রশ্নবোধক বাক্যে না সূচক বাক্যের না সূচক অর্থই প্রকাশ পাচ্ছিল বলে তাকে না সূচক অর্থেই প্রকাশ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কিন্তু কে শোনে তার কথা, অর্থাৎ তার কথা কেউ শোনে না। এটাকে যখন আমরা নির্দেশক বাক্য বলছি কিন্তু তার কথা কেউ শোনে না, এটা কিন্তু এই প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে না সূচক অর্থ প্রকাশ পাচ্ছে বলে পরবর্তী পর্যায়ে যখন নির্দেশক বাক্যে আমরা পরিণত করছি তখন সেখানে আমরা এই না সূচক বাক্যে প্রকাশ করেছি। পরবর্তী যেমন এখন সে কথার কোনো অর্থ আছে কি, তার মানে এখন সে কথার কোনো অর্থ নেই। এই প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যের পরিবর্তন করার সময় এখানে কিন্তু না সূচক অর্থ প্রকাশ পাচ্ছে বলে পরবর্তী পর্যায়ে যখন নির্দেশক বাক্য আমরা করেছি তখন সেটাকে না সূচক বাক্যের মধ্য দিয়ে এটা প্রকাশ পেয়েছে। এবার 9 নম্বর প্রশ্ন, আমাকে বলবেই বা কে, আমাকে কেউ বলেনি। এখানে কিন্তু সেই বাক্যের অর্থ এই না সূচক অর্থ প্রকাশ পেয়েছে বলে এখানে না সূচক বাক্যের নির্দেশক বাক্যে পরিণত করা হয়েছে। আমাদের চোখ মুখ ঢাকা নয় কি, তার মানে অবশ্যই যে এখানে কিন্তু এই বাক্যের এই প্রশ্ন মতো বাক্যের ক্ষেত্রে হ্যাঁ সূচক বাক্য প্রকাশ পাচ্ছে বলে পরবর্তী পর্যায়ে যখন নির্দেশক বাক্যে আমরা পরিণত করছি তখন সেখানে হ্যাঁ সূচক বাক্যে পরিণত হয়েছে। তো আজকের প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে কিভাবে পরিবর্তন করতে হয় তার উদাহরণ সহযোগে আমরা দেখলাম এবং কিভাবে সেটাকে পরিবর্তন করব তার কতগুলো নিয়ম আমরা সেগুলো লক্ষ্য করলাম। তো আজকের এই প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যের যে ক্লাস সেটা এখানে শেষ করছি। নমস্কার।